আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, অধ্যক্ষ, National Institute of Engineering and Technology N I E T. আপনারা সকলে জানেন যে National Institute of Engineering and Technology N I E T বাংলাদেশের একটি সেরা প্রাইভেট পলিটেকনিক ইনস্টিটিউট। এটি ঢাকার প্রাণকেন্দ্র পান্থপথ গ্রিন রোডে অবস্থিত। আমাদের এখানে বর্তমানে উনিশটি টেকনোলজি রানিং আছে এবং আমাদের স্টুডেন্টকে আমরা গতানুগতিক ধারা থেকে বের হয়ে এসে আমরা বাস্তবসম্মত এবং একটা ইন্ডাস্ট্রিতে একটা স্টুডেন্টকে কিভাবে গড়ে তুলতে হবে, তার ক্যারিয়ারকে কিভাবে গড়ে তুলতে হবে, সেই আলোকেই আমরা বাস্তব ধারার সাথে সম্মতি রেখে সেভাবে আমরা এখানে শিক্ষা প্রদান করে থাকি।